প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 15 জুন 2025 রোজ রবিবার। দর্শক, আজ আমরা আপনাদের আবারও নিয়ে চলে আসলাম সেই চৌরঙ্গি হাটে। দর্শক, আমরা কুরবানি ঈদের পরে আজ আবার ভিডিও শুরু করলাম এবং আমরা প্রতিদিন আপনাদেরকে পেঁয়াজের বিভিন্ন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা ঈদের সময় আপনাদের ভিডিও দিতে পারিনি, এর জন্য আমরা খুব গভীরভাবে দুঃখিত। দর্শক, আজ চৌরঙ্গি হাট আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো এবং লাল তীর কিং এবং সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সরাসরি বিক্রেতা এবং ব্যবসায়ীদের থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, ব্যবসায়ীর কাছ থেকে আজকের বাজারের দাম কম না বেশি এবং কোন মোকামে কেমন দাম যাচ্ছে, বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা সেটা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, আমরা কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল মালিক।
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
এই যে চৌরঙ্গির পাশে হচ্ছে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে। কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার বাবু অত যায়নি, আমার কিং পিস নিয়ে আছে তাই।
ও, কিং পেঁয়াজ নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা কিং পিস।
ব্যবসায়ীরা কেমন দাম বলতেছে কিং পেঁয়াজের?
ওই 1700 টাকা।
1700 বলতেছে। গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
না, আমি আনি নাই বাবা, আমি আজকে 3 হাট পরে আসছি।
3 হাট পরে আসতেছেন, মানে বাজারে দাম কম না বেশি বলে মনে হচ্ছে?
ওই বাজারেও 17ই গেছে, আজকেও 17 যাচ্ছে।
17ই যাচ্ছে। আপনি কতটুকু পেঁয়াজ লাগাইছিলেন?
আমি 1.75 বিঘে।
1.75 বিঘা। কেমন ফলন হয়েছে?
ফলন তো ভালোই হয়েছে,
কাঠাপ্রতি কত হয়েছে?
3 মণ করে।
3 মণ করে। তাহলে তো ভালো ফলনই হয়েছে। ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম। আমার নাম ওয়াজউদ্দিন শেখ।
আপনি কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
ওই চাঁদপুর ইউনিয়ন বরিশাল গ্রাম।
বড়চারা গ্রাম। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আমার লাল তিল কিং।
লাল তীর কিং নিয়ে আসছেন। বাজারে লাল তীর কিং এর দাম ব্যবসায়ীরা কেমন বলতেছে?
ওই 1720 30।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমার এটা সর্বোচ্চ 40 টাকা পর্যন্ত হয়।
1740 পর্যন্ত বলছে। দাম কম না বেশি বলে মনে হচ্ছে?
এই এরকমই বরাবর চলতেছে, কালকে এরকম চলছে।
এরকম গত হাটেও এরকমই চলছিল। বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন? বেচা কেনা ভালোই চলছে দাম হিসেবে। আপনি কতটুকু পেঁয়াজ লাগাইছিলেন?
আমার পেঁয়াজ লাগানো 5 বিঘে।
5 বিঘে। বিঘা প্রতি কেমন ফলন হয়েছে?
ভালো, ওই 80 মণ।
80 মণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম তারিকুল ইসলাম।
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি এই বড় চারা থেকে পেঁয়াজ নিয়ে আসছে।
দিল বড় চা থাকে। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা লাল তিরকিং
লাল তিরকিং পেঁয়াজ নিয়ে আসছেন। ব্যবসায়ীরা লাল তিরকিং এর দাম কেমন বলতেছে?
1720 টাকা বলতেছে।
1720 টাকা বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
এই একটু বেশি, গত হাট তুলনায় একটু বেশি,
একটু বেশি, একটু বেশি। মনে কত বেশি তাও?
100 টাকা মতো একটু বেশি।
100 টাকা মতো বেশি। কতটুকু পেঁয়াজ লাগাইছিলেন?
আমি পেঁয়াজ লাগাইছিলাম হচ্ছে 1 বিঘা,
এক বিঘা পেঁয়াজ লাগাইছিলেন। কেমন ফলন হয়েছে বিঘাতে?
কাটা হইতে 2.5 মণ পর্যন্ত হয় ভাই।
2.5 মণ পর্যন্ত হয়েছে। বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
আজকে মোটামুটি ভালো, আগের থেকে আজকে
আজকে মোটামুটি ভালো, ঈদের পরে আজকে মোটামুটি ভালো চলছে। ধন্যবাদ।
দুইটা আছে।
প্রিয় দর্শক, আজ আপনাদের চৌরঙ্গিহাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি বিক্রেতাদের কাছ থেকে আজকের বাজারে দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানিয়ে দিলাম। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের আমদানি খুবই কম এবং রসুনের আমদানি নেই বললেই চলে। তাই দর্শক, আপনারা সুখসাগর পেঁয়াজ এবং রসুনের দাম সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, একজন ব্যবসায়ীর কাছ থেকে আজকের বাজারে দাম কম না বেশি সেটা জানার চেষ্টা করি এবং কোন মোকামে কেমন দাম যাচ্ছে সে অনুযায়ী ব্যবসার কাছ থেকে আজকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, ঈদের পর আবারও দেখা হলো, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আপনি সবাই ভালো আছেন?
হ্যাঁ, বলছি পেঁয়াজ তো কিনলেন, আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে কিনছি ভাই সুখসাগর আর দেশাল।
সুখসাগর আর দেশাল কিনলেন।
জি জি,
ঈদের পরে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর কিনলাম 700, 750, 650,
অর্থাৎ 1750 মাথা কিনলেন।
1750। হ্যাঁ 1750 মাথা।
আপনি তো সবসময় বড় সাইজের পেঁয়াজ কেনেন, আজকে মিডিয়াম সাইজের সুখসাগর পেঁয়াজের দাম বাজারে কম যাচ্ছে।
জি জি, এই জায়গাটা মোটা মালটা আমদানি একটু কম হয়, এই কারণে একটু ছোট মাল হয়েছে।
হ্যাঁ, 1750 মাথা গেল।
জি জি,
গত ঈদের পর থেকে, ঈদের আগ থেকে ঈদের পর পর্যন্ত দাম কি একই রকম যাচ্ছে না একটু বাড়তি আছে?
ঈদের পরে একটু একটু বেশি বাজার, আগে একটু কম ছিল, এখন ওই 20-50 টাকা 100 টাকা, হ্যাঁ 100 টাকা একটু বেশি।
একটু বাজার বেশি, 20, 50, 100 টাকা বেশি। কোন মুকামে মাল দিচ্ছেন এই সুখসাগর?
আমার এই মালটা যাচ্ছে ভাই চিটাগা।
চিটাগাং মুকামে আজ অথবা গত কয়েকদিন যাবত কেমন দাম যাচ্ছে?
সুখসাগরটা বেচা যায় 48, 49 আর 50, আর দেশাল বেচেছে 50, 8, 49, 52।
48, 50, দেশাল 50। দেশাল আজকে কত বাজার কত গেল?
আজকে কিনলাম 1800, 1750।
1800 মাথা কিনলেন, মাথা পেঁয়াজগুলো 1820, 40 টাকা পর্যন্ত কিনছেন।
জি জি, 1820, 40 টাকা পর্যন্ত কিনেছি। জি জি,
বাজার এই দেশি লাল তিরিং এর বাজার কম না বেশি? গত
স্থানীয় বাজারে একই, সব মানে পাশে পাশে আশেপাশে যেগুলা বাজার আছে সব বাজারে একই রকম বাজার।
ঈদের আগে থেকে ঈদের পরে দাম বেশি না কম?
ঈদের আগে থেকে ঈদের পরে একটু বাজার বেশি তো, 50, 100।
বাজার কত বেশি? আজকে কত কয় মণ মাল কিনলেন?
আজকে কিনছি প্রায় 5 টন।
5 টন। দেখলাম আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের আমদানি নেই বললে চলে।
হ্যাঁ, এই বাজারে সুখসাগরের আমদানিটা কম হয়।
রসুনের বাজার আজকে কেমন যাচ্ছে?
রসুনের বাজার 3000 থেকে 3800 মাথা।
3800 মাথা, অর্থাৎ 3000 থেকে 3500 3600 মতো বেচা কেনা হচ্ছে, 3800 মাথা যাচ্ছে, 3800 মাথা যাচ্ছে।
জি হ্যাঁ, 35, 36, আর দুইটা যেগুলো মোটা মাল আছে ভালো সেগুলো 3800 টাকা। জি,
এই ঈদের পরে তো একটু দাম বৃদ্ধি, আরো দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাজার কাঁচা মালের বাজার কথা বলতে পারে না, এখন এই বাজার আছে, কালকে 100 কমেও যেতে পারে, 200 বাইরেও যেতে পারে, ঠিক আছে।
বাইরে যেতে পারে। আপনারা তো সরাসরি মোকামের সাথে যোগাযোগ হয়, এর জন্য জানার চেষ্টা করছিলাম যে বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা,
কাঁচামালের বাজার বলা মানে আজকে কত আছে, কালকে কত হবে, পরশু কত হবে, এটা বলা যায় না।
বলা মুশকিল।
জি জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, চৌরঙ্গিহাট আপনাদের আজ পুরো ঘুরে দেখালাম এবং সরাসরি বিক্রেতাদের কাছ থেকে দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা একজন ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের আজকের বাজারে রসুন এবং সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে এবং দেশি লাল তিরকিং জানানোর চেষ্টা করলাম। আমরা ব্যবসায়ীর মুখ থেকে শুনলাম দর্শক, আজকের বাজারে ঈদ পরবর্তীতে কিছুটা বেশি, দর্শক মনে প্রায় 50 থেকে 70 টাকা বেশি। দর্শক, আজকের বাজারে দেশি লাল তিরকিং পেঁয়াজের মাথা যাচ্ছে 1820 টাকা এবং বাজারে বেচা কিনা হচ্ছে 1650 থেকে 1750 টাকা। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে মাথা 1750, বাজারে বেচা কেনা হচ্ছে 1600 থেকে 1700। দর্শক, আজকের বাজারে রসুনের আমদানি খুব কম, তাও রসুনের বেচা কেনা হচ্ছে 3000 থেকে 3500-এর মধ্যে এবং মাথা যাচ্ছে 3800। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।